নানান কামের ঝামেলায় টালে যাওয়ার এলা টাইমও পাই না। মরার মাসের গরু ছাগলে বেড়াটা ভাঙ্গা শেষ করে আলাইছে। চাল গাছ নিয়ে যাইতেছি, বেড়াটা বাইন্ধে থুই আসি। তোরা আসস কারে, দেখিস আবার বমি করে দিস না বানি।
সাদি গিয়ার আসি, ঘটনা তো একটা গইডেই গেছে।
কি ঘটনা আবার ঘটলো রে?
রফিকুল ভাই দেখছো নাহি, এই কথা কও আগে।
রফিকুল ভাইয়ের হাতে তো কেবলই দেখা হইলো, ওই যে যাইতেছে।
রফিকুল ভাইয়ের কাছে চলো আগে, ঘটনা খুলে কইতেছি।
এ রফিকুল ভাই, খাড়ান খাড়ান খাড়ান।
পিছন থেকে ডাকস কে, কি কবি তাড়াতাড়ি ক।
খবর টবর কিছু শুনছেন নাহি? আগে বইসেন, খুলে কইতেছি।
এ রাজ্জাক, তুই এনে বয়।
কি কবি তাড়াতাড়ি ক।
কথা হইলো কি ভাই, আমরা যে একটা চ্যানেল খুলছি না, ওটা তো ভাইরাল হয়ে গেছে। এ রাজ্জাক, আমগর চ্যানেলের নাম কি তোর মনে আছে রে?
আরে কি কন ভাই, মনে থাকবো না কে? আঙ্গের চ্যানেলের নাম হলো Hilly Entertainment.
আমরা যে চ্যানেলে ভিডিও ছাড়ি না, এই ভিডিও তো সারা দেশ ছড়াই গেছে গা। দোয়ান ফাট জেনে যাই খালি মানুষ আঙ্গের ভিডিওর কথা হুস করে, খালি মানুষ আঙ্গের ভিডিওর কথা হুস করে। মানুষে না পাগল বানাইলে রে।
মাইসে কোন ভিডিওর কথা কয় রে?
আমরা যে ওই যে কেসিনো খেলার টিয়া মাইরা খাইছি না, ওইটার কথাই মানুষে হুস করে শুধু।
ও তাই নাহি? আমরা যে বোধহয় ভিডিও বানাই, মানুষ তো আসবই।